ভিতরে যেয়ে দেখলাম যে এখন কবরস্থানের পাশে এখন দাউ দাউ করে আগুন এখনও মোটামুটি ভালো জ্বলছে। তো ওখানে অনেক মুরব্বীরা, অনেক মহিলারা খুব প্রচুর পরিমাণে কান্নাকাটি করতেছে। ওনারা কেউ কাজ থেকে আসছে, আইসা দেখা দিয়ে ওনাদের ঘর বাড়িগুলো সম্পূর্ণরূপে একদম পুরো ছাই হয়ে গেছে। অনেকে দেখলাম যে এভাবে কান্নাকাটি করতেছে। প্লাস আপনার ওখানে যে বর্তমানে যে আগুনটা জ্বলতেছে, ওনারা অনেক চেষ্টা করতেছে নেভানোর জন্য, কিন্তু ওনাদের যে পানির পর্যাপ্ত মেশিন বা প্রয়োজন এখন ওখানে ভিতরে কিন্তু এরকম নাই। ওখানে মনে করেন প্রচুর ভিড়। তবে একটা কথা ছিল কি যে বর্তমান যে সরকার আছে উনি যদি চেষ্টা করতো যে এখন আমি দুটো হেলিকপ্টার পাঠাই দিই, দুটো হেলিকপ্টার পাঠাই দিয়ে যদি পানিগুলো নিয়ন্ত্রণে আনতে পারতো, কিন্তু সরকার কিন্তু এটা এখন করে নাই। কিন্তু এটা সরকার সরকার কিন্তু এটা ইচ্ছা করলে করতে পারতো। এখানে ভিতরে প্রায় আড়াইশো থেকে তিনশো বাড়িঘর সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে, একদম একেবারে নিমেষে শেষ। এখন মহিলারা, বৃদ্ধ লোকেরা অনেক কান্নাকাটি করতেছে। তবে মৃত্যুর কোনো হতাশ এটা এখন আমি পাইনি বা জানি না। আমি ভিতর থেকে আসছি, এখন একদম আগুনের কাছ থেকে চলে আসছি আমি এখন। হ্যাঁ, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আগুন আগুন এখনও জ্বলতেছে কবরস্থানের পাশে প্রচুর পরিমাণে এখনও আগুন জ্বলতেছে। ওইটা ওই গাছতলা যে মসজিদ বা এক নাম্বার, ওখান থেকে দেখা যায় যে হ্যাঁ এখনও কিন্তু প্রচুর পরিমাণে আগুন জ্বলতেছে, এখনও নিভাইতে পারতেছে না।
আগুন নিভাইতে পারতেছে না কোনো মতে।
না না, এখন আগুন জ্বলতেছে।
ওখানে পানি ওইভাবে পৌঁছতে পারতেছে না যেখানে আগুন জ্বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে ওখানে আগুন জ্বলতেছে। তবে একটা কথা কি যে বাড়িঘরগুলো খুব কাছাকাছি, তো একটা আগুন ধরলে এটা এটার পাশ থেকে আরেকটা আগুন ধরে যায়। যদি একটু ওনারা যদি একটু উপরে যে দোতলা করে, ওনারা তো নিচ থেকে আবার উপরে বাড়াই দেওয়া দেয়, একটু বাড়ায় না দিয়ে যদি ওনারা খোলা রাখতো তাহলে একটা থেকে আরেকটা আগুন লাগতো না, আর আগুনটা নিবানোর জন্য সহজ হইতো, আরেকটা পাশে কিন্তু আগুন লাগতো না। তো যাই হোক, ওনাদের ভুলের কারণে আজকে মনে করেন যে একটা বাড়ির জন্য দশটা বাড়ি নষ্ট। আমরা তবে ভাড়া থাকি, এখন আমরা ভাড়া থেকে ক্ষতি হয় আমাদের, বাইরে এলাম না, আমাদের প্রচুর পরিমাণ। এখানে বাইরে এলা দশটা থাকলে আমরা ভাড়াটিয়াতে পাঁচশো, ভাড়াটিয়াদের ক্ষতি হয়। তবে বাইরের কাছে আমার আকুল আবেদন যে ওনারা যদি বাড়িঘর করে যাতে একটু ফাঁকা করে বাড়িঘরগুলো করে, যাতে করে অন্যের আর ক্ষতি না হয়।
আচ্ছা, ওই জায়গাগুলো জায়গাগুলো কার এবং কার আন্ডারে আসছে কিনা, ওটা কি এটা তো বস্তি, এটা ঠিক আছে কিনা জায়গাগুলো?
এটা আমাদের, হ্যাঁ এটা বস্তি, এটা সরকার জায়গা, এটা সরকারের জায়গা। আমাদের আত্মীয় স্বজন এখানে অনেকের জমি আছে। হ্যাঁ, আমার এক চাচা আছে, ওনার জমি আছে তেত্রিশ বিঘা, প্লাস আমাদের এলাকার আর অনেকের জমি আছে। আমি এখানকার লোকাল ছেলে, আমার বাসা হলো অলেজ গেট, কিন্তু আমি ভাড়া থেকে বস্তিতে, এখন আমার বাসা নাই, বাড়ি নাই। আমার বাড়ি আগে ছিল, ওটা এখন নাই, কিন্তু আমি এখন বস্তিতে ভাড়া থাকি। তো আমার সরকারের কাছে একটা আকুল আবেদন, গরিবদের পাশে যেন দাঁড়ায়, গরিবদের পাশে যেন ওনারা একটু দাঁড়ায়। গরিবের পাশে দাঁড়াইলে আজকে গরিবের কিন্তু এই হালটা হয় না। কারণ কেউ রিক্সা চালায় খাচ্ছে, কেউ দিনমজুর, কেউ মাটি কেটে খাচ্ছে, কেউ রাজমিস্ত্রি, কেউ রং মিস্ত্রি, আমি রং মিস্ত্রি। হ্যাঁ, কিন্তু আমাদের ক্ষতিগ্রস্ত হলে কে দেখবে এগুলা? কেউ দেখবে না।
আনতে পারতেছে না ফায়ার সার্ভিস।
তো সরি,
এখন কি করণীয় উচিত, এখন কি করা দরকার এই সময়ে?
এখন এখন এই সরকারের কাছে আমাদের আকুল আবেদন যে সরকার যদি গরিবের পাশে দাঁড়াইতো, এই যে এখন আগুন লাগছে, ওরা ফায়ার সার্ভিসগুলো কিন্তু যেতে পারছে না, কিন্তু ফায়ার সার্ভিস যাতে যেতে পারে এরকম একটা রাস্তা সরকার যদি আমাদেরকে করে দেয়, প্লাস এই যে কারেন্টের তার, বিদ্যুতের তার, এগুলো যদি একটু সুন্দরভাবে পরিবেশটা করে দেয় তাহলে আমার মনে হয় একটু ভালো হতো।
আর সাধারণ মানুষ তো জায়গা ছাড়তেছে না, যারা সরকার তো জায়গা চাই নেওয়ার জন্য, রাস্তা বড় করার জন্য, আপনারা তো জায়গা ছাড়েন না।
জায়গা একটু, হ্যাঁ তা ঠিক আছে, কিন্তু এটা এই জন্য বলছি যে বাইরেলা যারা আছে তাদের কাছে আমার আকুল আবেদন, যারা তারা যেন একটু জায়গা ছেড়ে যাতে এরকমভাবে একটা একটা ফায়ার সার্ভিস ভিতর ঢুকতে পারে এরকম রাস্তা তারা তৈরি করার জন্য প্রত্যেকটা গলিয়ে গলিয়ে থাকার দরকার। কিন্তু আসলে এই গলিগুলোর ভিতরে ফায়ার সার্ভিস, এখানে আমি আসছি অনেকক্ষণ, এখানে আসি দেখলাম সমস্ত ফায়ার সার্ভিস এখানে আগুন নিবানোর মতো ফায়ার সার্ভিসের ক্ষমতা নাই, কারণ প্রচুর পরিমাণে পাইপ লাগবে, অনেক পাইপ। আর ফায়ার সার্ভিস এখান থেকে পাইপ নিয়ে আগুন নিভাতে নিভাতে যাইতে যেতে এই তৈরি মানে ওনারা সরঞ্জাম নিয়ে ওনারা প্রস্তুতি নিতে নিতে ওখান থেকে সব বস্তি পুরো শেষ হয়ে যায়।
বাসা কোথায়?
আমার বাসায় যে এখানেই, হ্যাঁ আমার বাসায় এখানে।
এখানে। আপনি ওখানে গেছিলেন কি হেল্প করার জন্য?
যে সরি,
আপনি ওখানে গেছিলেন কি হেল্প করার জন্য গেছিলেন?
না না আমি হেল্প করার জন্য যে আমি কাজ থেকে এইমাত্র আমি রঙের কাজ, গ্রিলের কাজ সবই করি। আমি কাজ আমি ওইখান থেকে দেখলাম যে আগুন লাগতে, আমি এইমাত্র কাজ শেষ করে আসছি। আমার ছোট বাচ্চাটার বাসায় নাই, ও বের হয়েছে আগুন দেখার জন্য, এই জন্য আমার বাচ্চাটা খুঁজতে যায়, আমি একদম শেষ প্রান্ত পর্যন্ত ওখানে চলে গেছিলাম। ওখানে যেয়ে দেখে যে এখনও প্রচুর পরিমাণে লোকজন আছে ওখানে, আগুন নেভানোর জন্য খুব হইচই, ভিতরে আর লোকজন ঢুকতে দিচ্ছে না কাউরে।